আমি এখানে চারটা ডিজিট নিছি, চারটা অঙ্ক নিছি, 1, 2, 3, 4। এটা দ্বারা একটা বিষয় আপনাদেরকে আজকে ক্লিয়ার করবো, সেটা হলো দেখেন, 1 কেন মৌলিক সংখ্যা নয়, 2 কেন মৌলিক সংখ্যা, 3 কেন মৌলিক সংখ্যা, 4 কেন মৌলিক সংখ্যা নয়। আমরা জানি কি যে সংখ্যাটাকে ভাগ যায় সেই সংখ্যাটা কি মৌলিক সংখ্যা নয়। তো এখানে তো 1কে ভাগ যাওয়ার কথা, 1 কেন মৌলিক সংখ্যা নয়, 2 কেন মৌলিক সংখ্যা, 3 কেন মৌলিক সংখ্যা, আবার 4 কেন মৌলিক সংখ্যা নয়। বিষয়টা হলো যে সংখ্যাটাকে দুইটা সংখ্যা দ্বারা ভাগ যায়, ন্যূনতম দুইটা সংখ্যা দ্বারা ভাগ যায়, সেই সংখ্যাটা মৌলিক সংখ্যা। দুইয়ের অধিক সংখ্যা দ্বারা যদি ভাগ যায় তাহলে সেটা মৌলিক সংখ্যা নয়, এবং দুইয়ের থেকে কম সংখ্যা দ্বারা যদি ভাগ যায় তাহলে সেটা মৌলিক সংখ্যা নয়। এখানে দেখেন এককে শুধুমাত্র এক দ্বারাই ভাগ যায়, একের উপরে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তার মানে এটা মৌলিক সংখ্যা নয়, কারণ এটা দুইটা সংখ্যা দ্বারা ভাগ যায় না। এটা দেখেন দুইটা সংখ্যা দ্বারা ভাগ যায়, এক দ্বারাও যায় এবং দুই দ্বারাও যায়, তার মানে এটা মৌলিক সংখ্যা। এটা দেখেন এটা এক দ্বারাও যায়, তিন দ্বারাও যায়, এক দ্বারাও যায়, তিন দ্বারাও যায়, তার মানে এটাও মৌলিক সংখ্যা। এটা দেখেন এটা এক দ্বারা যায়, দুই দ্বারা যায় এবং চার দ্বারা যায়, তার মানে এটা দুইয়ের অধিক হয়ে যায়, সেই জন্য এটা মৌলিক সংখ্যা না। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি এক কেন মৌলিক সংখ্যা নয়, দুই কেন মৌলিক সংখ্যা, তিন কেন মৌলিক সংখ্যা এবং চার কেন মৌলিক সংখ্যা নয়। এভাবে আপনি যত সামনের দিকে যাবেন, একের অধিক মানে দুই সংখ্যা দ্বারা যদি কোনো সংখ্যাকে ভাগ যায় তাহলে সেটা মৌলিক সংখ্যা, আর দুইয়ের অধিক যদি কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় সেটা মৌলিক সংখ্যা নয়, এবং দুইয়ের থেকে কম যদি কোনো সংখ্যাকে ভাগ হয় তাহলে সেটাও মৌলিক সংখ্যা নয়। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বিষয়টাকে বোঝাতে পেরেছি। এবার আমি আপনাদেরকে একটা কোশ্চেন করতেছি, 1 থেকে 100 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? কমেন্টে উত্তরটা জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।